বন্ধুরা নমস্কার। টেলিড্রামা জনতা জনার্দন। হ্যাঁ আসুন অরবিন্দবাবু, বসুন বসুন। তা কোর কমিটিতে কি ঠিক হলো বলুন? না, আমি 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 ইচ্ছে করেই যাইনি, কারণ ওগুলো নিষ্ফল আলোচনা। আমি ওগুলো জানি কি আলোচনা হতে পারে, অন্তঃসার শূন্য আলোচনা। যাই হোক, আপনি কিছু মনে করবেন না। তো আমাকে সত্যেন্দ্রবাবু বললেন আপনি আসবেন, আপনার সঙ্গে একটু আলোচনা করতে। দেখুন অরবিন্দবাবু, আমি কতগুলো সাফ সাফ কথা আপনাকে বলে দিচ্ছি। দেখুন, আমরা যতদিন না নিজেরা অনেস্ট হতে পারবো না, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই পার্টির যে কাঠামোটা না আস্তে আস্তে ভাঙতে ভাঙতে একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। মুখে আমরা বলছি জনতা জনার্দন, কিন্তু বলুন তো আমরা জনতাকে কি সম্মান দিয়েছি বলুন? আমরা তাদের বোকাই ঠাউর করে যাই। আমাদের পেটে বিদ্যা নেই, তাই অন্য কেউ এরকম অবিদ্বান মূর্খ ভাবতে থাকে। জনতা জনার্দন যখন আমরা তাকে বলছি না, জনার্দনকে ভগবান, তাদের ভগবান মনে করে তাদের যদি আমরা এইভাবে ঠকাই, তাদের বোকা ভাবি, আমাদের কি কখনো ভালো হবে? মানুষ এই দেখুন, এই যে এর গায়ে কাদা ছেড়াচ্ছি, ওর গায়ে কাদা ছেড়াচ্ছি, কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে আলোচনা করছি, গলা ফাটাচ্ছি এক একটা মিটিংয়ে গিয়ে, এসব দিয়ে কি ওদের পেট ভরবে? মানুষ চাকরি চায়, শিক্ষাক্ষেত্রে উন্নতি চায়, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি চায়, তারা সমাজে তারা নিরাপত্তার সঙ্গে বাঁচতে চায়, একে অন্যের সঙ্গে ভাইচারা সম্পর্ক নিয়ে তারা বসবাস করতে চায়। কতটুকু আমরা দিতে পেরেছি বলুন তো? এই নিজেদের মধ্যে হিংসা প্রতিহিংসা বিদ্বেষে লড়াই করছি, কি হবে এদের? মনে মনে না এরা ফুঁসছে যে কাদা কারা দাঁড়াচ্ছে, আমরা কাদের ভোট দেব, এই তাদের যোগ্যতা। শিক্ষিত ছেলে মেয়েরা এইভাবে কত লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াচ্ছে, নালা নর্দমা পরিষ্কার করছে, দোকানদারি করছে ফুটপাতে, অটো টোটো চালাচ্ছে। কি করতে পেরেছি বলুন তো আমরা? নিজেদের খালি ভোগ বিলাস নিয়ে রয়েছি, আর কতগুলো সমস্ত ক্রিমিনাল পার্টির মধ্যে ঢুকেছে, তোলা তুলে সব এক একটা শিল্পপতি হয়ে গেছে। কিভাবে মানুষের উপর অত্যাচার করছে, লাগাম টেনে ধরতে পেরেছি আমরা তাদের? ক্রমাগত মানুষের উপর অত্যাচার, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূর করা তো দূরের কথা, আরও সেগুলো বাড়িয়ে গেছে। এই সমস্ত ভারী ভারী কথা, মেরুকরণ, অমুক তমুক, এক্সিট পোল, এই সেই, এই সমস্ত অন্তঃসার শূন্য জিনিস দিয়ে কি হবে? মানুষ চায় কাজ, মানুষ চায় কাজ। কি কাজ করতে পেরেছি সাধারণ মানুষের কল্যাণার্থে? আমরা কি কাজ করতে পেরেছি? এই বিচার। মানুষ আরো কঠোর হয়ে যাবে দেখবেন। দেওয়ালে যখন একবার পিঠ ঠেকে যাবে না, তখন দেখবেন তার প্রতিক্রিয়া। Then you will see the reaction of the people. এই সমস্ত ভারী ভারী মিটিং করে ফালতু মিটিং এগুলো, ওয়ার্থলেস, ওয়েস্টিং অফ টাইম। মানুষের জন্য কাজ করতে হবে একযোগে। আর ক্রিমিনালগুলোকে সব পার্টি থেকে মেরে পিটিয়ে বার করে দিতে হবে। এতদিন মানুষকে পিটিয়েছে, এবার মানুষ ওদের পেটাক, তাহলে বুঝতে পারবে। পার্টির গন্দেগি হাঁটাতে হবে। If you really desire to listen me, you tell me what we have done. Really, in real sense, you tell me. Just touch your heart and tell me. এই হলো আসল সলিউশন। কি আলোচনা হয়েছে আমি না শুনলেও আমি জানি কি আলোচনা হয়েছে। কাজ চাই, ওই সমস্ত ফালতু অন্তঃসার শূন্য সমস্ত আলোচনা, এই সেই ভারী ভারী কথা কি কোনো কাজ হবে না। সাধারণ মানুষের স্বার্থে কাজ চাই, ব্যাস, আর কোনো বিকল্প নেই। ভাষণ কেউ শুনতে চায় না, কেউ মিটিং মিছিল দেখতে চায় না, কেউ সভা সমাবেশ, road show, nobody is interested. কতগুলো পাগল আর অন্ধভক্ত আছে, ওইগুলো গিয়ে নাচানাচি করে নিজেদের স্বার্থে। General public, they are not at all interested. তারা শুধু চায় তাদের স্বার্থ।
শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি বাকরি পাক, সমাজে তারা ভাইচারা নিয়ে বাঁচুক, একে অন্যের সঙ্গে সুসম্পর্ক নিয়ে, কোনো বিভেদ কোনো বিদ্বেষ নয়। শিক্ষাক্ষেত্রে এই অরাজকতা দূর হোক, স্বাস্থ্যের এই যে অবনতি, এগুলোর দিকে নজর দেওয়া হোক। মানুষের স্বার্থে কাজ যে করতে পারবে না, পোস্টারও লাগাতে হবে না, আর ওই বড় বড় ফ্লেক্স আর কাট আউট ওইসবের দরকার হবে না। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সমস্ত নির্বাচনে খরচ হচ্ছে না, এগুলোর দরকার হবে না। মানুষ সব বোঝে, মানুষ চায় কাজ, সেদিকে নজর দিন, বাকি সব ওগুলো ছেড়ে দিন। ওগুলো পক্ষাঘাতগ্রস্ত, সেপটিক হয়ে গেছে, ওগুলোকে অ্যাম্পিউট করে দিন এবারে। This is the solution. মানুষের জন্য কাজ করা অনেক হয়েছে, এনাফ is enough. এখন সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। দলের যদি অস্তিত্ব চান, সাধারণ মানুষের জন্য কাজ করুন। যত ক্রিমিনাল সব দলের মধ্যে রয়েছে, এগুলোকে নির্দয়ভাবে mercilessly remove from the party. অনেক কড়া কড়া কথা বলে ফেললাম তো অরবিন্দবাবু, অনেক দুঃখে বলছি। এই পার্টির শুরু থেকে আমি রয়েছি মানুষের জন্য। কই আমাদের সময় তো এরকম সিকিউরিটি ছিল না, আমরা এত ভয়ে গুটিয়ে থাকতাম না, এত ভোগবিলাসের মধ্যে ছিলাম না, এত প্রচার করার দরকার ছিল না। আমাকে কেন পাঁচ মানে পাঁচ পাঁচবার কেন, আমি কি প্রচার করেছি বলুন? কাজ, কাজ দেখেছি। তারপর তো আমি স্বেচ্ছায় অবসর নিয়েছি না। মানুষ পর্যন্ত ধেয়ে এসেছিল আমার বাড়িতে, আমি বলেছিলাম না, এবার আমার বিশ্রাম করার সময় আছে, নতুন নতুন ছেলেমেয়েরা আসো, তোমরা পার্টিটাকে দেখো, চাঙ্গা করো। তার বদলে কয়েকজন এই অসৎ মানুষের জন্য কিছু গুন্ডা বদমাইশ ঢুকে গেল, তারই করুণ পরিণতি এখন। ঠিক আছে অরবিন্দবাবু, নমস্কার, আপনি এসছেন, সময় দিয়েছেন, আবার আসবেন, ফোন করবেন আপনি। <laughs> বন্ধুরা নমস্কার।